আসসালামু আলাইকুম, হ্যালো দেশবাসী, আমি একজন প্রবাসী। আজকে ওমান ইবরিতে যারা আছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। ইবরির আশেপাশে যারা আছেন, এই যে দেখেন কি সুন্দর একটা জায়গা। আসলে এই বিকালবেলা এই জায়গাটাতে আসলে মনে হয় মন চায় না যে আর বাসায় যাই। দেখেন অনেক সুন্দর একটা জায়গা। আসলে এটা মনে হবে রিয়েল, আসলে এই জিনিসটা রিয়েল না, এটা মোটরের সাহায্যে জিনিসটা বানানো হয়েছে। দেখেন, আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
কি ঝর্ণার পানি দেখি গোসল করতে মনে করে নাকি? হ্যাঁ, ঝর্ণার পানি পড়তে আছে। হ্যাঁ,
এটা দেখে টাকার ঝর্ণার পানি অনেক জুতা হতে গেছে, জুতা হতে গেছে। এই যে আর এক লোকের কাছে জুতা আছে।
এই
পানি খাবো, খাইবার তো হলো ঝর্ণা উঠে না, খুলি টাকা
এই দেখেন অনেক সুন্দর একটা ঝর্ণা বানা করা হয়েছে এই জায়গায়। আসলে এই জিনিসটা দেখতে অনেক সুন্দর। এই যে আমরা সবাই আইছি ঘোরানোর জন্য। এই যে অনেক ঠান্ডা না?
এখন আপনাদেরকে উপরে গিয়ে দেখাবো। আসলে এই উপরের দেখেন দৃশ্যগুলা আরও অনেক সুন্দর দেখতে। এই যে এটা পাহাড়ের উপরে, পাহাড়গুলা কাইটা দেখেন লোয়ার অ্যাঙ্গেল দিয়া সিঁড়ি করছে। দেখেন অনেক সুন্দর সিঁড়িটা। আসলেই রাতের বেলা জায়গাটা আরও অনেক সুন্দর লাগে। এই দেখেন কি সুন্দর একটা সিঁড়ি। এখন আপনাদেরকে উপরে গিয়ে দেখানোর চেষ্টা করব, আশা করি সবাই সাথে থাকবেন। সিঁড়ির ধাপগুলো দেখেন একদম বিল্ডিংয়ের যেরকম সিঁড়ি সেম একদম সিঁড়িগুলা দিছে। দেখেন অনেক সুন্দর একটা সিঁড়ি। পরে ওঠা শেষ। আসলে এই উপরের দৃশ্যটা আরও সুন্দর, উপর থেকে দেখালে বুঝতে পারবেন কীরকম সুন্দর একটা জায়গা। যারা ইবরির ভিতরে আশেপাশে আছেন, এটা রাইবার ভিতরে ধরে, যারা আশেপাশে আছেন অবশ্যই একবার হইলেও এই জায়গাটাতে আসবেন। দেখেন উপরে কি সুন্দর একটা জায়গা করা হয়েছে। এই জায়গায় বিকালবেলা মানুষ আইসা বসার জন্য একটা বসে আড্ডা দিবে। এখন তো রমজান মাসে ভিডিওটা করা হয়েছে, এই জন্য লোক তো এরকম একটা নাই। রমজান ছাড়া এই জায়গায় মানুষ আইসা বসে খাওয়া দাওয়া করে। দেখেন একদম পাহাড়ের ভিতরে জিনিসটা, মনে হয় যে এই যে পাহাড়টা কাইটটা করছে। দেখেন এই যে দেখেন কত সুন্দর একটা পাহাড়। আসলে এই দেশের পাহাড় বাংলাদেশের মতন একটা ঝুঁকিপূর্ণ না। বাংলাদেশের পাহাড় তো বৃষ্টি হইলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে দেখেন আর একটা লোক আইতে আছে ভিডিও করার জন্য। এই যে নিচে উপরের নিচের দৃশ্যগুলো দেখেন আরও কত অনেক জোশ লাগে। দেখেন ভিডিওটা কত সুন্দর দেখা যায়। যে পানিগুলা মূলত এই যে সামনে পানির হাউস, এই হাউস থেকে পানিগুলা নিচে যাইতে আছে।
এই যে এটা হইলো পানির হাউস। আসলে এই দেশের পাহাড়গুলা পাথরের, এই জন্য দেখতে আরো অন্যরকম একটা সৌন্দর্য। দেখেন পাথরগুলো মনে হয় যে কেউ এইভাবে সুন্দর করে কাটিং করে রাখছে। দেখেন অনেক সুন্দর ডিজাইন করা মনে হয় যে পাথরগুলো দেখেন। আসলে এটার কাছে গেলে অনেক সুন্দর লাগে পাথরগুলো দেখেন, মনে হয় যে কেউ এই যে খুব খুব করে কাইটা রাখছে। আসলে কিভাবে এরকম হইলো আমরা সঠিক জানি না, আসলে দেখলে অনেক ভালো।